Imbalance hydrogen 6, hydrogen 2, imbalance. হ্যাঁ, তাহলে এটা মিলাতে হবে, এটা সমতা করতে হবে। তাহলে এখানে আমার কত দিতে হবে? যদি 3 গুণ করি তাহলে কি 6 হয়? 6 মিলে গেছে। তাহলে দেখো অল ওভার কমপ্লিট। ওকে, তাহলে আমরা এখানে 3 দিয়ে দিই একটা। কি পরিষ্কার? অনেক সোজা, তাই না? Hello you student, how are you? I hope that you are well. I am M.N. Siddiqui. Now I am discuss about balancing of chemical equation from Self Development BD School. প্রথমে সেই সহজ রিয়াকশনটা দেখবো আমরা। প্রথমে যে হাইড্রোজেন প্লাস অক্সিজেন সমান সমান কি হলো? পানি। প্রথমে আমরা কি করব, এমনি নর্মালি সহজভাবে মিলাই দেখি। আমরা দুইভাবে করতে পারবো, নর্মালি একভাবে মিলাই। এখানে তোমরা দেখতে পাচ্ছ হাইড্রোজেন কয়টা আছে? দুইটা, দুইটা মিলছে। কিন্তু এই পাশে দেখা যাচ্ছে অক্সিজেনের দুইটা, অক্সিজেন একটা। অক্সিজেন কি এখানে কি কম আছে? কয়টা কম আছে? তাহলে আমরা এখানে দুই যদি দিয়ে দিই সেক্ষেত্রে কিন্তু মিলে গেছে, মিলছে? ওকে, এইখানে মিললে কি হবে? কিন্তু ব্যাপার কিন্তু আরেকটা ঘটে গেল। দেখো এখানে হাইড্রোজেন 2 2 4 হয়ে গেছে, কিন্তু হাইড্রোজেন কয়টা আছে এখানে? দুইটা। তাহলে এখানে যদি দুই দিয়ে দিই তাহলে মিলছে? এবার কিন্তু মিলতে বাকি না, এবার মিলে গেছে, তাই না? ওকে, আমরা এটা মুছে অন্যভাবে করি। হাইড্রোজেন কয়টা? দুটা, 2, অক্সিজেন 2, হাইড্রোজেন 2, অক্সিজেন 1। এখন অক্সিজেন আর অক্সিজেন, এটা কি ব্যালেন্স? নো, ব্যালেন্স নয়, এটা ব্যালেন্স নয়, ইমব্যালেন্স। তাহলে প্রথম আমরা দেখব যেটা ব্যালেন্স নাই, ইমব্যালেন্স, সমান হয়নি, আমরা সেটাকে আগে সমান করে নেব। প্রথম কাজ হলো এটা। তাহলে এখানে কিভাবে সমান করব? তাহলে এখানে যদি আমরা 2 দেই গুণ করে দেই তাহলে কিন্তু সমান হয়ে গেছে, হয়েছে? কারণ এখানে করলে হবে? হবে না। তাহলে আরো কি করতে হবে? এই দুইটা গিয়ে তো আমার এখানে বসবে, তাই না? দেখো খেয়াল করো ভালো করে। তাহলে এই দুইটা কোথায় গুণ হলো? এই যে গিয়া হাইড্রোজেনের সাথে এইখানে এই দুই গিয়া, এই দুই দেখো আর কি, এটা দুই না দিলে হবে, যে হাইড্রোজেনের সাথে আবার দুই গুণ হয়ে 4 হয়ে গেছে।
শুধু এখানে গুণ হলে হবে, এই দুইটা যখন এখানে দিলাম তখন কিন্তু অক্সিজেন এবং হাইড্রোজেন দুইটার সাথে গুণ হয়ে যায়, যার কারণে কত 2 2 4 হয়ে গেছে। এখানে হাইড্রোজেন কিন্তু বেশি হয়ে গেল। এবার কি করব, এই পাশে ইমব্যালেন্স, তাই না? এটা তো মিলাইতে হবে, সমাধান করতে হবে। তাহলে এখানে কি দুই দ্বারা গুণ করে দিই 4, কি মিলছে? ওকে, তাহলে কত নিচে এখানে 2, 2 এখানে দিয়ে দিলাম। ওকে, ক্লিয়ার? আর কোনো সমস্যা থাকার কথা না, ভেরি ভেরি ইজি, তাই না? এবার আমরা অন্য একটা রিঅ্যাকশনে চলে যাব। যেমন তোমরা দেখতে পাচ্ছ potassium hydroxide plus carbon dioxide, potassium hydroxide carbon dioxide বিক্রি করে পটাশিয়াম কার্বনেট প্লাস পানি, ওয়াটার উৎপন্ন হয়। সেই ক্ষেত্রে আমরা নর্মালি যে এখানে দেখা যাচ্ছে যে হাইড্রোজেন কয়টা আছে এখানে? একটা, এখানে দুটো আছে। তাহলে প্রথমেই যদি আমরা সেক্ষেত্রে এখানে একটা কি দিয়ে দিই, 2 দিয়ে দিই, সেক্ষেত্রে কিন্তু কি হলো, দুইটা হাইড্রোজেন দুটো হাইড্রোজেন হয়ে গেছে, পটাশিয়াম দুইটা দুইটা হয়ে গেছে, অক্সিজেন দুটো আর এই দুটো কয়টা হলো চারটা, আর অক্সিজেন তিনটা একটা, কয়টা চারটা মিলছে, কার্বন একটা কার্বন একটা মিলে গেছে। তাহলে কিন্তু এইভাবে সহজে কিন্তু এইভাবে মিলে যায়। কিন্তু আমরা কি করব, আবার ওইভাবে বের করব। এটা হয়তো সহজে মিলে গেছে, অনেক রিয়াকশন আছে এইভাবে সহজে মিলানো একটু কঠিন হয়ে যায়, সম্ভব সবই, কিন্তু আমরা অন্যভাবে দেখবো একটু। এটাকে মুছে দিই। যদি এখানে লিখি পটাশিয়াম কত আছে 1, অক্সিজেন 1 প্লাস এখানে কত আছে 2, তারপরে এখানে দেখতে পাচ্ছ হাইড্রোজেন 1, কার্বন 1। এই পাশে আমরা চলে আসি, দেখো এই পাশে কি আছে, পটাশিয়াম 2, অক্সিজেন 3 প্লাস, এখানে একটা কত আছে 1, এরপরে hydrogen 1, carbon 1, carbon 1 1, okay, hydrogen 1 1 1 নয়, সরি, হাইড্রোজেন 2, হাইড্রোজেন 2 ইমব্যালেন্স। এখানে কি হাইড্রোজেন 1 হাইড্রোজেন 2, এটা কি মিল নাই। তাহলে সেক্ষেত্রে কি করব আমরা, এখানে একটা কি 2 বসাই দিই, এবার কিন্তু হাইড্রোজেন এই পাশে 2, এই পাশে 2, কি ব্যালেন্স মিলে গেছে। তাহলে এই টুটা কই বসে? এই টুটা এই পাশে গিয়ে এইখানে আসবে। এইখানে যখন আসতেছে তখন কিন্তু আমরা কি করব, এই টুটা সবার সাথে গুণ হবে না এখানে? তাই যদি হয় তাহলে এখানে প্রথম অক্সিজেন এর সাথে গুণ হবে, পটাশিয়ামের সাথে একটা একটা করে গুণ করি। যেমন তাহলে এখানে পটাশিয়ামের সাথে 2 2 হয়ে এলো, তারপরে এখানে গুণ করি 4, তাহলে এই পাশে এখন কিন্তু মিলে গেছে। এখানে দেখো পটাশিয়াম এই পাশে দুইটা, এই পাশে দুইটা, ওকে মিলে গেছে দেখো অতি সুন্দরভাবে। তারপরে এই পাশে দেখতে পারছো যে 3 + 1 4, এই 4 আর 4 কিন্তু মিলে গেছে, তাই না? Hydrogen 2, hydrogen 2, carbon 1, carbon 1। দেখো অতি সহজে কিন্তু আমরা কি ব্যালেন্স করে ফেললাম, ভেরি ইজি, তাই না? সোজা। এরপরে আমরা যাব অন্য একটা রিয়াকশনে। Ferric chloride plus sodium hydroxide সাথে বিক্রিয়া করে কি হলো? Sodium chloride. তাহলে ফেরিক ক্লোরাইড সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রি করে iron 3 hydroxide plus sodium chloride উৎপন্ন হয়েছে। এখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছ যে এখানে নর্মালি এখানে দেখা যাচ্ছে যে ক্লোরিন কয়টা আছে এখানে? তিনটা। এখানে কয়টা আছে? একটা আছে। তাহলে এখানে তাহলে আমরা কি 3 দেই, তাহলে কি মিলছে? দেখো মিলে গেছে কিন্তু। তাহলে এটা সোডিয়াম, তাহলে সোডিয়াম ঠিক আছে, সোডিয়াম এখানে কয়টা আছে? একটা আছে, একটা আছে না? কিন্তু এখানে কয়টা হলো? তিনটা হয়েছে। তাহলে আমরা এখানে তিনটা দিই, তিনটা দিলে মিলে যাবে। এবার মিলছে সোডিয়াম। এইবার এখানে আমরা যদি দেখি যে অক্সিজেনের এখানে দেখো তিনটা, এখানে তিনটা হয়েছে, হাইড্রোজেন 3 3, হাইড্রোজেন 3, এটাও মিলে গেছে। দেখো ক্লোরিন 3, ক্লোরিন 3, দেখো ওকে সব মিলে গেছে অতি সহজেই। এখন আমরা এটা মুছে দিয়ে আবার ওইভাবে চলে যাব, মুছে দিচ্ছি দেখো।
আয়রন সমান সমান কত? 1, chlorine 3, sodium 1, oxygen 1, hydrogen 1। আমরা এই পাশে যাব এবার, দেখি iron 1, chlorine 1, sodium 1, oxygen 3, hydrogen 3। Okay, এবার আসো আমরা দেখছি আয়রন আয়রন 1 1, ঠিক আছে, ক্লোরিন, কিন্তু দেখো এখানে ক্লোরিনটা এই পাশে আছে 3 আর এই পাশে আছে 1, তাহলে সেক্ষেত্রে কি করব? তাহলে ক্লোরিনটা আগে সমতা করে নিই, তাহলে কিভাবে করব? এখানে 3 গুণ করলে কত হয়? 3 হয়। তাহলে এই 3টা কই চলে যাবে? এইখানে চলে যাবে 3। তাহলে এই 3 যদি এখানে চলে যায় তাহলে গুণ তো সবার সাথেই হবে, সোডিয়ামের সাথে, সোডিয়াম কই? এই যে সোডিয়াম, তাহলে এর সাথে ক্লোরিন হচ্ছে, তাহলে এখানেও 3 গুণ করবো, 3 3 হলো 3, সোডিয়াম এটা কত দেখো, তাহলে সোডিয়াম এই পাশে কত হলো? 3 হয়ে গেছে, কিন্তু এখানে কিন্তু আবার ইমব্যালেন্স হয়ে গেল, তাহলে এটাকেও ব্যালেন্স করতে হবে। তাহলে ঠিক আছে, এখানেও 3 গুণ করে দেই, তাহলে কত হলো? 3। এই 3টা কোথায় চলে যাবে? এইখানে চলে যাচ্ছে। তাহলে এইখানে যখন চলে যাচ্ছে তখন আর বাদ বাকি সবার সাথে তো গুণ হবে, অক্সিজেন হাইড্রোজেন, ঠিক আছে, তাহলে অক্সিজেন হাইড্রোজেনের সাথে গুণ করে দিই, গণন 3 3 হয়ে গেছে, এর সাথে গুণ করলাম 3 3 হয়ে গেছে, 3 3 3 সব মিলছে। তাহলে sodium 3, okay, oxygen 3, okay, hydrogen 3, hydrogen 3, okay, মিলে গেছে, ক্লোরিন 3 3 মিলে গেছে, আয়রন 1 1, ব্যালেন্স। দেখো কত সোজা, আমরা কিন্তু দুইভাবে অতি সহজে কিন্তু মিলাই ফেলেছি, আর এইভাবে তোমরা সব মিলাবে একইভাবে, কোনো ব্যাপার হলো এগুলো? হ্যাঁ, পরবর্তী এসে চলে যাবো আমরা এখন। এবার পরের এসে যাচ্ছি আমরা, যে প্লাস কি উৎপন্ন হয়?
হাইড্রোজেন। এখন যদি ব্যালেন্স করি, দেখো এখানে অ্যালুমিনিয়াম কয়টা আছে? একটা, এখানে দুটো, তাহলে এখানে দু দিয়ে দেই, মিলছে? ওকে, মিলে গেছে। তাহলে কি বাকি আছে এখন? দেখো অক্সিজেন 4টা, অক্সিজেন 12টা, এস কয়টা? 3টা, একটা, মিলছে? মিলে না। তাহলে আমরা কি করব? এখানে এস তিনটা মিলের জন্য আমরা কি করব? সালফারের 3 দিয়ে দিই, তাহলে এবার মিলছে? ওকে, মিলছে, 3 4 12, অক্সিজেনও মিলছে। কিন্তু সমস্যা কোথায় হলো? সমস্যা হচ্ছে 3 4 3 দুগুণে 6টা হাইড্রোজেন হয়ে গেছে, কিন্তু এখানে কয়টা আছে? দুইটা আছে। অসুবিধে কি? আমরা এখানে কি করে 3 দিয়ে দেই, এবার হয়েছে, এইবার কিন্তু মিলে গেছে, ভেরি ইজি, কোনো ব্যাপার হলো? হ্যাঁ, এবার আমরা কি করবো? ভেঙে ভেঙে আবার বুঝবো, আবার মুছে দিই আমরা আগের মতো। লিখি অ্যালুমিনিয়াম 1, হাইড্রোজেন 2, সালফার 1, অক্সিজেন 4। অ্যালুমিনিয়াম 2, হাইড্রোজেন 2, তারপরে কি আছে? সালফার 3, অক্সিজেন ওকে, দেখো এখানে প্রথমেই তোমরা যে দেখতে পাচ্ছ যে অ্যালুমিনিয়াম কত আছে এখানে? একটা আছে, এই পাশে 2, অ্যালুমিনিয়াম 1, অ্যালুমিনিয়াম 2, ইমব্যালেন্স। তাহলে এখানে যদি আমরা কি করি, একটা 2 দিয়ে দেই, 2, তাহলে কি হয়েছে? এটা ব্যালেন্স হয়ে গেছে। কিন্তু এখন আরও বাকি আছে, শেষ হয়নি। আর কি ইমব্যালেন্স আছে? হাইড্রোজেন ঠিক আছে, সালফার, হ্যাঁ এইখানে কিন্তু ঠিক নাই। দেখো এখানে কত আছে? S3, S3, কিন্তু এখানে আছে 1। তাহলে কি করবো আমরা? দিয়ে দিই এই পাশে সমান করে ফেলে, 3 হয়েছে, তাহলে 3টা কোথায় বসবে? এই যে এইখানে বসলো। শুধু কি তাই? এর সাথে তাহলে হাইড্রোজেনের সাথে গুণ হবে, তাহলে হাইড্রোজেনের সাথে গুণ করে দেই, 6 হইল। তারপরে আর কি আছে, অক্সিজেনের সাথে গুণ করে দেই। দেখো এটা করতে গিয়ে দেখো এই পাশে এটাও মিলে গেছে, দেখো অক্সিজেন 12, অক্সিজেন 12 মিলে গেছে, balance. Sulphur 3 3 balance, imbalance hydrogen 6, hydrogen 2 imbalance. হ্যাঁ, তাহলে এটা মিলাতে হবে, এটা সমতা করতে হবে। তাহলে এখানে আমার কত দিতে হবে, যদি 3 গুণ করি তাহলে কি 6 হয়, 6 মিলে গেছে। তাহলে দেখো অল ওভার কমপ্লিট। ওকে, তাহলে আমরা এখানে 3 দিয়ে দিই একটা। কি পরিষ্কার? অনেক সোজা তাই না? অনেক মজা, আরে কোনো ব্যাপারই না, এত সোজা জিনিস কোনো ব্যাপার হলো? আশা করি এইভাবে তোমরা অনেক সহজেই সমীকরণের সমতাগুলো করতে পারবে, আর কোনো সমস্যা হবে না। তারপরে আয়নিক যে আরও সমতা আছে সেগুলো অবশ্যই সেগুলো দেখাবো, তোমরা সাথে থাকবে। আর যদি এই ক্লাসটা ভালো লেগে থাকে অবশ্যই অন্যদের সাথে শেয়ার করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, আর আরও অন্য অন্যদের সাথে শেয়ার করবে, তাদেরকে সহজে জানিয়ে দিবে কত সহজে আমরা ব্যালেন্স করতে পারি, সেটা তো অবশ্যই জানাতে হবে, তাই না? তোমাদের দায়িত্ব। আর সবার প্রতি শুভকামনা এবং শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকো, খোদা হাফেজ।